কেন? বাট সে তো একটা মানুষ, হ্যাঁ, সে একটা ওই সমাজেরই মানুষ। কে ভাঙে এটা তো গভর্নমেন্ট প্রথম খুঁজে বের করতে হবে এবং খুঁজে বের করার পরে তাকে একটা শাস্তির আওতায় আনতে হবে। কিন্তু দেখা গেল যে প্রতিমা যে ভাঙে তাকে গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তার যদি করা হয় পরবর্তীতে বলে সে নেশাগ্রস্ত, সে পাগল, সে মানসিক রোগী। এই যে ব্যাখ্যাগুলো দেওয়া হয় সেখানে কি হয়, যারা প্রতিমা ভাঙার উৎসাহ বোধ করে তাদেরকে উৎসাহটা আরো বাড়ায় দেওয়া হয়। কারণ সে জানে প্রতিমা ভাঙার পরে তার বিচার হয় না, প্রতিমা ভাঙার পরে সে মানসিক রোগী হয়ে যায়, তার মানে প্রতিমা ভাঙলে কোনো সমস্যা নাই। কিন্তু প্রতিমা ভাঙার পরে যদি তার বিরুদ্ধে কঠোর স্টেটমেন্ট নিত, তাহলে যারা ভাঙার প্ল্যানিং করছে তাদের কিন্তু প্ল্যানটা অনেক কমে আসতো। সেই জায়গা থেকে কিন্তু আমাদের বক্তব্য ছিল, আজকে লিখিত বক্তব্য এরকম কিন্তু আমরা গভর্নমেন্টের কাছে চাচ্ছি।
সেম জিনিসটা তো নর্থ সাউথে হয়েছে যে একটা কোরআন অবমাননা করার পরে যে আগে বলা যে সে মানে ধর্মান্তরিত হয়েছে, সেটি যেমন সত্য, কিন্তু মানসিকভাবে সে একটা বিকারগ্রস্ত।
না, এটাই তো আমরা বলছি, এটা আমাদের কথা কি আইন শৃঙ্খলা, এটা কে ধর্ম অবমাননা করলো, কোন ধর্মের পক্ষ থেকে করলো সেটা আমাদের কাছে ফ্যাক্ট না। ধর্ম অবমাননা করার পরে এই কথা কেন বলবে, মানসিক রোগী কেন বলবে? এটা একটা মানসিক রোগী আর কিছু পারলো না, সে প্রতিমা ভাঙবে, সে কোরআন শরীফকে অবমাননা করবে, সে আর কিছু অবমাননা করলো না, ধর্মের উপরে কেন অবমাননা করলো? মানসিক রোগী হইলে কি ধর্মের উপর অবমাননা করতে হবে? ঠিক যেমন হচ্ছে কুমিল্লা রক্তাক্ত সাধুবার গোপাল, গদা গোপাল, ইকবালকে বলা হয়েছিল সে একটা মানসিক রোগী। মানে কেন মানসিক রোগীরা কি প্রতিমা ভাঙবে? তাহলে সে তো মানসিক রোগী না, এরকম মানসিক রোগী না রাখাই উচিত। যারা মানসিক রোগী হওয়ার পরে প্রতিমা ভাঙবে, কোরআন শরীফ অবমাননা করবে, তাদেরকে জেলে রাখাটাই উত্তম। কারণ তাহলে সে আবার করবে এবং অনেক মানসিক রোগী উৎপন্ন হবে তার এই একজন মানসিক রোগী দেখে।